সাতাশ বছর পর দিল্লি দখল করেছে bjp. বিজেপির এই জয়ের নেপথ্যে কেউ বলছে মোদি ম্যাজিক, কেউ আবার আপের দুর্নীতির প্রসঙ্গ তুলছে। কিন্তু সবকিছুর মধ্যেই একটি নাম কিন্তু বারবার ঘুরে আসছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। শুধু দিল্লি নয়, মহারাষ্ট্র ও হরিয়ানায় বিজেপির জয়ের পেছনে RSS এর অবদান নিয়ে বারবার আলোচনা হচ্ছে। এবার আসা যাক বাংলায়। দু হাজার উনিশ লোকসভা ভোটে বিজেপির ফল ছিল অবিশ্বাস্য। এই ফলের পর অনেকেই ধরে নিয়েছিলেন দু হাজার একুশে বাংলায় ফের পালাবদল হচ্ছেই, কিন্তু না, একুশের বিধানসভায় তিন সংখ্যা পেরোতে পারেনি পদ্মশিবির। বাংলায় তারপরের প্রতিটা ভোটেই, সে পুরসভা হোক বা পঞ্চায়েত অথবা কোনো উপনির্বাচন, সবেতেই মুখ থুবড়ে পড়েছে bjp. একই অবস্থা দু হাজার চব্বিশ লোকসভা ভোটে। বিধানসভা ভোটের আর এক বছরও বাকি নেই। বঙ্গে বিজেপির ভবিষ্যৎ নিয়ে যখন খাতা পেন্সিল নিয়ে অঙ্ক কষা হচ্ছে, ঠিক তখনই শোনা গেল RSS এর মেগা প্ল্যান। বাংলায় বিধানসভা ভোটের দায়িত্ব RSS নিচ্ছে বলে সূত্রের খবর। RSS কার্যকর্তারা প্রতিটি জেলায় পাড়ায় পাড়ায় সেই কাজও শুরু করে দিয়েছেন।
পাঁচ পার্সেন্ট hindu ভোট বাড়িয়ে দিন বিজেপিকে, আর দশ পার্সেন্ট hindu যারা ভোটের দিন বাড়িতে বেরোন না, তারা শুধু এসে ভোটটা দিন, কোথায় দিবেন আমরা জানি।
RSS এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তৃণমূলে।
RSS কি এটা বুঝতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে RSS টা করতে হবে। তো RSS টা করতে বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে RSS এর শাখায় যেতে বলুন, তখন RSS টা বুঝতে হবে। এত সহজ বিষয় নয়। ওনারা তো সেই রামকৃষ্ণদেবের কথামৃতের হাতি দর্শনের মতো RSS দেখছে।
সম্প্রতি সংঘ প্রধান মোহন ভাগবত তার দীর্ঘতম বঙ্গ সফরে এসেছিলেন। hindu ঐক্যের বার্তাও দিয়েছেন তিনি।
हम तो सब हिंदुओं को एक मानते हैं, लेकिन लोग उसमें जात पात देखते हैं, भाषा देखते हैं, सब देखते हैं। तो जितने प्रकार बाहर के लोग मानते हैं हिंदुओं के, उन सब प्रकारों में मेरे अपने मित्र होंगे, मेरे कुटुंब के मित्र कुटुंब भी उन सब लोगों में होंगे। आना जाना उठना बैठना जैसे मित्रों का और कुटुंबों का चलता है वैसा हमारा चलेगा, ये हमको करना है।
তৃণমূলের তোষণের রাজনীতির মোকাবিলা যে hindu ঐক্যই করতে পারে তা আজ দিনের আলোর মতো পরিষ্কার। দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানা ফর্মুলাতেই এবার বাংলাতেও তোষণ দুর্নীতির বিরুদ্ধে হিন্দুদের ঐক্যবদ্ধ করতে মাঠে নেমেছে সংঘ পরিবার। তাহলে কি এবার সংঘভাগ্যেই বঙ্গলাভ হতে চলেছে bjp? Republic Bangla.
প্রতিবেদন থেকে যে তিনটে পয়েন্ট মূলত আমরা পেলাম, সেই তিনটে পয়েন্টের প্রথম পয়েন্টটা নিয়ে আমি কথা বলবো, RSS এবং তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়। মানে আমি RSS কত সংখ্যা কি করছে আমি আমি আপনাদের থেকে জানতে চাই না, কিন্তু আমি এটা জানতে চাই যে দিল্লি এবং মহারাষ্ট্রের মতন অনেকে আশায় বুক বাঁধছেন এবং অনেকে ভয় পাচ্ছেন যে সত্যি RSS যদি নেমে পড়ে এবং RSS সত্যি কি বাংলা নিয়ে ভাবছে?
বাংলা নিয়ে তো অবশ্যই ভাবছে, বাংলায় বাঙালি হিন্দুর অস্তিত্বটাই আজকে বিপন্ন। বাংলাদেশ যে অবস্থায় যাচ্ছে সেটা আফগানিস্তান হওয়ার দিকে যাচ্ছে। বাংলাদেশ যদি আফগানিস্তান হয়ে যায় তাহলে আগামীকাল পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে, তারপরে তারপরের দিন তার অবস্থাও আফগানিস্তানের মতো হবে।
কিন্তু কিন্তু পাশাপাশি আমি তৃণমূল সমর্থকের হয়ে যদি যুক্তি সাজাই, এখানে কেন তৃণমূল সমর্থক নেই আজ? কারণ কি আপনার থেকে আমি বোঝার চেষ্টা করছি, তৃণমূল তো এটাও বলছে যে ভাই আমরা যেভাবে মুসলিম বা সংখ্যালঘুদের জন্য কাজ করছি, আমরা সেভাবে এত সুন্দর একটা দীঘায় জগন্নাথ মন্দির বানিয়ে দিচ্ছি, আমরা তারাপীঠ বানিয়েছি, আমরা হিন্দু মুসলিম সবাইকে নিয়ে, আর RSS বা bjp তারা শুধুমাত্র হিন্দুদের নিয়ে কাজ করে।
দেখুন, মন্দির বা মসজিদটা বিষয় নয়, বিষয় হচ্ছে খাগড়াগড়, বিষয় হচ্ছে ধুলাগড়, বিষয় হচ্ছে যে প্রত্যেকটা বর্ডারের বাংলা ভারত বাংলাদেশ বর্ডারের মধ্যে যদি স্লিপার সেল থাকে তাহলে কেবলমাত্র বিএসএফ কি আটকাতে পারে? সেখানে যে ধরুন কদিন আগে বর্ধমানে যে ঘটনা ঘটলো, এগুলো তো প্যারালাল ভার্টিক্যাল, মানে অ্যাডমিনিস্ট্রেশন আর পলিটিক্স
না, সেটা যদি খুব নির্দিষ্টভাবে এই প্রশ্নটা করা হয়, অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে এখন অনেক গ্রাম থেকে দেখছে, যাদেরও হয়তো আপনার মতন একটা কৌতূহল হচ্ছে, যাদের যাদবপুর বিশ্ববিদ্যালয় না হলেও অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ে, RSS কি মুসলিম বিদ্বেষী?
একেবারেই নয়। ভারতবর্ষে থাকা প্রত্যেকটি মানুষ যারা ভারতবর্ষকে নিজের মাতৃভূমি জন্মভূমি বলে মনে করেন, আমরা মনে করি যে আজকের স্বয়ংসেবক আমার মতো আজকের স্বয়ংসেবক আছেন, বাকি যারা ভারতবর্ষী তারা আগামী দিনের স্বয়ংসেবক, তারা সকলেই বুঝতে পারবেন যে ভারতবর্ষকে জন্মভূমি মাতৃভূমি বলে মনে করতে হবে।
না, কিন্তু মুসলিম কেউ RSS এর সদস্য হতে পারে?
প্রচুর অনেক আছে, এবং তারা আমাদের যে সংঘ শিক্ষা বর্গ, যে একুশ দিন সব কিছু বাদ দিয়ে ওখানে থেকে রেসিডেন্সিয়াল ক্যাম্প সেরকম করেছেন, এরকম অনেক মুসলমান ধর্মাবলম্বী আছেন, হ্যাঁ প্রচুর আছেন।
আছেন, মানে
এরকম নেই যে মুসলমান ধর্মাবলম্বী,
মানে আপনারা মুসলিম বিদ্বেষী এই ব্যাপারটা নয়,
কোনো প্রশ্নই নেই। মুসলিম বিদ্বেষী, এই ধরুন বামপন্থীদের কথা যদি বলেন, তাহলে এই চৌত্রিশ বছরের শাসনের পরে সাচার কমিটির রিপোর্টে কি দেখা গেছিল? যে পশ্চিম বাংলাতে মুসলমান সমাজের অর্থ আর্থসামাজিক অবস্থা ভারতবর্ষের মধ্যে একেবারে তলানির দিকে। তাহলে তারা কি মুসলমানদের সপক্ষে ছিলেন?
কিন্তু তারা তো ভোট পেয়ে এসছেন, তৃণমূল তো ভোট পাচ্ছে।
আজকে ধরুন ভোট পাওয়াটা আর মুসলমানদেরকে ভালো করা, মুসলমানের যদি ওই খারিজি মাদ্রাসার মতো শিমুলিয়ার মতো মাদ্রাসার আমি কিছু না দেখে, যেমন এই সরকার দশ হাজার মাদ্রাসার অনুমতি দিয়েছিলেন যেখানে শিমুলিয়ার মতো ঘটনা ঘটো ঘটতো, তা মুসলমান সমাজ কি চান যে তাদের সন্তান সন্ততিরা টেরোরিস্ট হবেন?
তা মুসলমানের
কিন্তু মুসলিম মুসলমান সম্প্রদায়ের মানুষ আপনাদের বা বিজেপিকে এত ভয় পায় কেন?
তার কারণ যে ন্যারেটিভ তৈরি করা হয়, যে কথা বলা হয়, কিছু মানুষ, সকলে ভয় নিশ্চয়ই পান না, এরকম প্রচুর মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন যারা, যাদের সঙ্গে কথা বলার সময় আপনিও বুঝতে পারবেন, আমরাও বুঝতে পারি, তারা সঠিক তথ্যটা বোঝেন যে মুসলমান সম্প্রদায়কে একটা সমাজ বিরোধী, মুসলমান সম্প্রদায়কে বামফ্রন্ট কি করেছে, তাদের মস্তান হিসেবে তৈরি করেছে। সেই মস্তানদেরকেই যেমন একটু আগে সন্দেশখালির কথা হচ্ছিল যে সেখানে বাম বামফ্রন্টে তৈরি করা যারা মস্তান তারাই তারপরে তৃণমূলে গেছেন। তো সেই মানুষগুলোকে অন্ধকারের জগতে রাখাটা কি সেই সম্প্রদায়ের উন্নতি করা?
আমার কাছে একটা ডেটাবেস আছে, আমি পিসিআরকে বলবো সেই গ্রাফিক্সটা এই মুহূর্তে চালাতেও, মানে এটা আমি বারবার দেখিয়েছি। এবং আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয়ের কথাটা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বলছেন, পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনে না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই সমস্ত কিছু বোগাস ইস্যু। মূল মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয়টা পাচ্ছেন জিষ্ণুদা, তা হলো ফাইভ পার্সেন্ট ভোটের এদিক ওদিকে। তৃণমূল পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় পার্সেন্ট ভোট, এই এই ভোটটা তৃণমূল কংগ্রেসের কাছে ছিল, আর বিজেপির কাছে আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ ভোট। এবার পাঁচ শতাংশ ভোটের এদিক ওদিক যদি হয়ে যায়, তৃণমূল পাবে, তৃণমূলের থেকে পাঁচ শতাংশ hindu ভোট, সেকুলার ভোট যদি কমে যায়, চল্লিশ দশমিক সাত ছয় শতাংশ হয়ে যাবে, আর বিজেপি একেবারে ফর্টি ফোর পার্সেন্ট ভোট প্রায় চলে যাবে, four forty three point seven three percent vote. এবং এটা এটা ক্লিয়ার। এই ফাইভ পার্সেন্ট ভোটের যে অঙ্কটা, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক সেকুলারপন্থী বাঙালি ছিল জিষ্ণুদা, যারা হয়তো এবার hindu বলে ভোট দেবে, এই একটা আশঙ্কা করা হচ্ছে। এটা কতটা ভয়ঙ্কর?
দেখুন, ভোটের এই হিসেবটা আমি বলতেও পারবো না, আর দ্বিতীয় বিষয় হচ্ছে খুব বেশি আগ্রহীও নই। তার কারণ হচ্ছে ভোটটা একটা ভোটেই সব শেষ হয়ে যাবে না। আমার বাড়ির আমার বাবা, আমার মা পূর্ব বাংলা থেকে পালিয়ে এখানে এসেছিলেন, তারপরেও যারা পূর্ব বাংলায় থেকে গেছিলেন, মানে নেহেরু লিয়াকত চুক্তির পরে যখন ঠিক হয়েছিল সব দেশে সংখ্যালঘুদের রক্ষা করা হবে, সেখানে চব্বিশ শতাংশ থেকে আজকে আট শতাংশ হয়েছে হিন্দুরা। পশ্চিম বাংলাতেও হিন্দুরা থাকতে পারবেন না,
থাকতে পারবে না, এত বড় কথা বলছেন আপনি কেন?
থাকতে পারবেন না। যদি যারা ধরুন কালীঘাটে রাজপ্রাসাদ বানিয়েছেন, সেই রাজপ্রাসাদ ছেড়ে তাদেরকে চলে যেতে হবে। পূর্ব বাংলাতেও তাই হয়েছিল। পূর্ব বাংলাতেও কিছু মানুষ মনে করেছিলেন যে ওখানে থাকতে পারবেন, তাদের অনেক রকম বিভেদের ভাবনা করা হয়েছিল।
কিন্তু বামপন্থীরা তো যোগেন মণ্ডলের কথা বলেন,
যোগেন মণ্ডল থাকতে পেরেছিলেন কি? যোগেন মণ্ডল এক রাত্রে এক বস্ত্রে করাচি থেকে পালিয়ে এখানে বাগনানে এসে চলে এসে
অনেক অনেকে হয়তো যোগেন মণ্ডল চেনেন না, যদি একটু যোগেন মণ্ডলের কনটেক্সটটাও দিয়ে দেন, মানে আরেকবার যদি।
পাকিস্তানের, উনি পাকিস্তানের পক্ষে ছিলেন। উনি মনে করেছিলেন যে তথাকথিত অন্তজোড়া পাকিস্তানের মুসলিম লীগের সঙ্গে থেকে থাকতে পারবেন। পাকিস্তানের প্রথম আইনমন্ত্রী ছিলেন, তারপরে যোগেন মোহন শিক্ষিত মানুষ ছিলেন, তার মতো মানুষ বুঝতে পারেননি, ভুল বুঝেছিলেন। তার যে পদত্যাগপত্র, বহু দীর্ঘ একটি পদত্যাগপত্র, তাতে দেখিয়েছেন যে কেন, কিভাবে এই মৌলবাদী, জেহাদি মৌলবাদীর সঙ্গে হিন্দু, অন্তজ হিন্দুরাও থাকতে পারে না। তার জন্য আজকে যারা রাজপ্রাসাদ বানাচ্ছেন তারাও থাকতে পারবেন না যদি না এখানে হিন্দুরা সংখ্যাগুরু থাকে।
হিন্দুরা তো সংখ্যাগুরু এখনো রয়েছে এখানে, মানে হিন্দু তো majority, thirty percent Muslim population.
পশ্চিমবাংলা, হ্যাঁ,
Mamata Banerjee বলেছেন এই মুসলিম পপুলেশন দিয়ে আমি কি কাম, এদেরকে কি আমি সব মেরে দেবো, ফেলে দেবো?
কয়েকদিন আগে তাদের তাদের দলেরই একজন বলেছেন যে আর খুব বেশি দিন নয় হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবেন। এবং সব কিছু দেখলে এটা বোঝা যায় যেভাবে ল্যান্ড জেহাদ হচ্ছে, যেভাবে বিভিন্ন জায়গায় হিন্দুদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা জায়গায় এক একটা,
মানে ল্যান্ড জিহাদের ব্যাপারটা কি, মানে এটা যদি এরকম মানে সাধারণত মানে এগুলো কি হয় না আপনাদের ন্যারেটিভ, এটা সত্যি করে বলুন।
মানে ধরুন পরিকল্পিতভাবে বাইরের থেকে। আমি তো অনুরোধ করব যে ডায়মন্ড হারবারে, যেখানে ধরুন গতবারের নির্বাচনের পরে ছজন মানুষ, সারা ভারতবর্ষের যে ইতিহাসে বিগত কুড়ি বছর তিরিশ বছরের মধ্যে একটা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে শুধুমাত্র রাজনৈতিক কারণে ছজন মানুষের মৃত্যু হয়েছে, এরকম অন্য কোনো ভারতবর্ষের অন্য কোনো জায়গা দেখান।
হ্যাঁ, কিন্তু ল্যান্ড জিহাদটা ডায়মন্ড হারবারে বা অন্য কোথাও,
এবারে ডায়মন্ড হারবারের এক একটা জায়গাতে বিস্তীর্ণ জায়গা জুড়ে এক একজন মানুষ, মানে সে টাকাই বা কোথা থেকে পাচ্ছে, সেই টাকা দিয়ে এত এতটা জমি কেন কিনছে, অদ্ভুত বিষয়। যে জায়গাগুলো হিন্দুদের জমি ছিল সেই জায়গাগুলো তারা বিক্রি করে দিতে বাধ্য হচ্ছে। এবার ধরুন একটা জায়গার মধ্যে একজন মাত্র হিন্দু আছে, তাকে অত্যাচার করে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। একেবারে ধরুন উত্তর চব্বিশ পরগনার বাগদা থেকে শুরু করে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা পর্যন্ত এগারোটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তার মধ্যে আটটা রিজার্ভ, একটা শিডিউল ট্রাইবদের জন্য আর বাকি সাতটা শিডিউল কাস্টের। আপনি যদি ওই বাগদা থেকে একেবারে ওই বাসন্তী ট্র্যাঙ্ক রোড দিয়ে ইয়ে পর্যন্ত আসেন, সোনাখালী পর্যন্ত আসেন, তারপরে আইফেট পয়েন্ট পর্যন্ত যান, আপনি দুধারে এই হিন্দু তপশিলি মানুষদের দেখতে পাবেন না। কিন্তু আজ থেকে তিরিশ বছর আগে আপনার সাংবাদিক কোনো দাদা বা কেউ থাকলে জিজ্ঞেস করবেন, তখন দেখা যেত সেখানে হিন্দু ছিল। এই যে হিন্দুরা বর্ডারের জায়গা থেকে তাদের কেউ ভয় দেখিয়ে বা অন্য কোনোভাবে সরিয়ে দিচ্ছে, সেটা তো বাস্তব।
আপনি বলছেন বর্ডার লাগোয়া কোনো গ্রামগুলোতে হিন্দুরা আর মেজরিটি নেই।
আপনি দেখুন না, আমি যে জায়গাটা বললাম, কোনো একটা দিন আপনি সাংবাদিকদের নিয়ে, ফটোগ্রাফারকে নিয়ে বাগদা থেকে শুরু করে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা সমুদ্র পর্যন্ত সেই জায়গাটা দুধারে দেখান। সেই জায়গাগুলোতে কেন রিজার্ভড হয়েছে? কারণ সেখানে hindu তপশিলি জাতির মানুষদের সংখ্যা বেশি ছিল বলে।
ঠিক।
তো সেই জায়গাগুলোতে আজকে দুটো ধারে দেখবেন সেখানে hindu তপশিলি জাতির মানুষ নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।